কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়ে, আল্লাহর নবী বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। আর আল্লাহ তাআলা পুরস্কার দিবেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। এবার দেখেন পড়বো কিভাবে, এক নিঃশ্বাসে একবার, বলো এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, বাস্তব না বাস্তব? আগে পড়তাম এক নিঃশ্বাসে কতবার? সতেরো বার। এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। দেখেন নয়টা তেতাল্লিশ বাজে, নয়টা কত? তেতাল্লিশ। ধ্যানের সাথে আওয়াজ ছাড়া চুচল্লিশ। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। নটা চুচল্লিশে শুরু করছি, এখন বাজে নটা পাঁচচল্লিশ। বলো এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, আবার এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াবকে দিলটাকে সাফ করেছে যে, কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে, কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিবে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরে পড়ে তিনবার তিনবার তিনবার, জোহরে পড়ে একবার একবার একবার, আসরে পড়ে একবার একবার একবার, এশায় পড়ে একবার একবার একবার, ঘুমাবার সময় পড়ে একবার একবার একবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। বলেন জিকির করে নামাজ পড়ে, বলেন আল্লাহ তাআলা বলেন এরা সফল হয়েই গেছে। কারা কারা জিকির করে নামাজ পড়ে? আবার বলেন তাইলে বোঝা গেছে জিকির আর নামাজ সফলতার একমাত্র চাবি। এই দুইটা ছাড়া সফলতার আর যত ব্যবস্থাপত্র আছে সব ভুয়া। এটা বলতে আপনাদের কষ্ট হয় কেন বলেন? বলেন এই দুইটা ছাড়া, বলেন জিকির ও নামাজ ছাড়া, বলেন সফলতার আর যত ফর্মুলা আছে সব ভুয়া। এই দুইটা, এই দুইটার সাথে যদি দুনিয়াবি সফলতার আর যত ফর্মুলা তাকে মিলানো যায়, সমস্ত ফর্মুলার সাথে যদি এই দুইটা মিলিয়ে নেওয়া যায়, যেমন ডাক্তারি বিদ্যার সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, ইঞ্জিনিয়ারিং এর সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, লয়ারের সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, রাজনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, অর্থনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, সমাজনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, সমরনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, শিক্ষা ব্যবস্থার সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, ব্যবসার সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, অর্থনীতির সাথে যদি এই দুইটা মিলিয়ে দেওয়া যায়, তো যেই এই দুইটাকে আপনাবে সে চাই যেই সেক্টরেই হোক সে সফল কাম। আমি কি বুঝাইতে পারছি? এই দুইটাকে মিলে যদি কেউ প্রফেসর হয় তো সে সফল, এই দুইটা মিলে সে ডাক্তার হয় সে সফল, এই দুইটা নিয়ে ইঞ্জিনিয়ার হয় সে সফল, এই দুইটা নিয়ে কৃষক হয় সে সফল, এই দুইটা নিয়ে রিক্সাওয়ালা সে সফল, এই দুইটা নিয়ে সিএনজিওয়ালা সে সফল, এই দুইটা নিয়ে ঠেলাওয়ালা সে সফল, এই দুইটা নিয়ে আরব হয় সফল, এই দুইটা নিয়ে আমেরিকান হয় সফল, এই দুইটা নিয়ে যদি ইউরোপিয়ান হয় সফল, এই দুইটা নিয়ে যদি এশিয়ান হয় সফল, এই দুইটা নিয়ে যদি বাংলাদেশি হয় সফল। কয় দুইটা বলেন? কয় দুইটা? কি কি বলেন? জিকির, নামাজ বলেন, আবার বলেন, সবাই বলেন। তাহলে ডাক্তার যদি এই দুইটা বলা হয়, আর যদি এই দুইটা ছাড়া ডাক্তার ব্যর্থ, এই দুইটা সহ যদি ইঞ্জিনিয়ার হয় সফল। না মুখস্থ করেন, এই দুইটা সহ যদি ইঞ্জিনিয়ার হয় সফল, এই দুইটা ছাড়া যদি ইঞ্জিনিয়ার হয়, এই দুইটা ছাড়া যদি রাষ্ট্রনায়ক হয়, এই দুইটা ছাড়া যদি রাষ্ট্রনায়ক হয় ব্যর্থ, আর এই দুইটা সহ যদি ঠেলাওয়ালা হয় কি ভাব? আমি কি বুঝাইতে পারছি? তাহলে সফলতার থিওরি বলেন, সফলতার থিওরি নামাজ, জিকির বলেন, আবার বলেন, কিসের সাথে কিসের সাথে নামাজ জিকির মিলাইতে হবে জীবনের সব ক্ষেত্রে বলেন, জীবনের কি? তাহলে ছাত্র যদি এই দুইটা ওয়ালা হয়, শিক্ষক যদি এই দুইটা ওয়ালা হয়, ব্যবসায়ী যদি এই দুইটা ওয়ালা হয়, রাজনীতিবিদ যদি এই দুইটা ওয়ালা হয়, মেম্বার সাহেব যদি এই দুইটা ওয়ালা হয়, চেয়ারম্যান সাহেব যদি এই দুইটা ওয়ালা হয়, বক্তা যদি এই দুইটা ওয়ালা হয়, রব এই কথাগুলো আমাদের কলিজায় বসিয়ে দেন।
তাহলে আজকে স্লোগান তুলবো, বলো নামাজ জিকির। আবার বলেন, আরো জোরে সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এবার প্রশ্ন, হুজুর তাহলে এই নামাজ জিকির শিখায় কোথায়? উত্তর হলো মাদ্রাসায়। উত্তর কি বলেন? তাহলে যেই শিক্ষা ব্যবস্থার সাথে নামাজ জিকির শিখায় না, এই শিক্ষা ব্যবস্থা ব্যর্থ শিক্ষা ব্যবস্থা। যেই শিক্ষা ব্যবস্থার সাথে নামাজ জিকির শিখায় না, যেই শিক্ষা ব্যবস্থায় পায়খানার রং শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা পায়খানার উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা পেশাবের উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা কচু গাছের উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা তেলাপিয়া মাছের উপরে গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের উপরেও গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের কীটের উপরেও গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের গরুর পেটের কৃমির উপরে গবেষণা শিখায়, আছে না নাই বলেন না? কৃমির গবেষণা, গরুর কৃমির গবেষণা শিখায় না শিখায় না বলেন? গরুর কৃমির গবেষণা শিখায় না শিখায় না? তাহলে যেই শিক্ষা ব্যবস্থা গরুর কৃমির গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা গোবরের পোকার গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা কচুর লতির গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা কচুর গবেষণা শিখায়, যেই শিক্ষা ব্যবস্থা বেগুনের গবেষণা শিখায়, লেকিন জিকির ও নামাজ শিখায় না, এই শিক্ষা ব্যবস্থা জীবনে কখনো এ জাতিকে সফল করতে পারবে না। যদি এই কথা আপনাদের বুঝে আসে তাইলেও ভালো, যদি না বুঝে আসে তাইলেও সফল হবে না। সফলতার থিওরি রব যেটা বলেছেন সেটা তোমার সমস্ত শিক্ষা ব্যবস্থার সাথে, তোমার প্রাইমারিতে দিতে হবে কোরআন, তোমার হাই স্কুলে দিতে হবে কোরআন, তোমার ইউনিভার্সিটিতে দিতে হবে কোরআন, তোমার কলেজ ইউনিভার্সিটিতে দিতে হবে কোরআন, তোমার বিসিএসে দিতে হবে কোরআন, তোমার পুলিশে দিতে হবে কোরআন, তোমার আর্মিতে দিতে হবে কোরআন, তোমার সমস্ত সেক্টরে দিতে হবে কোরআন। যদি দুর্নীতি বাংলা মুক্ত বাংলাদেশ চাও, কি হয় বলেন? যদি কি চাই বলেন? দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যদি, আমাদের শিক্ষা ব্যবস্থা যদি গানের শিক্ষক দিতে পারে, কোরআনের শিক্ষক দিবে না কেন? একজন মানুষের জন্য গান কতটা প্রয়োজন? শুয়ারের পায়খানা যতটা প্রয়োজন, একজন মানুষের গান ততটা প্রয়োজন। যেমন একটা গান আছে সারে গামা, আছে না নাই বলেন? আচ্ছা, সারে গামা এটা আমাদের জীবনের জন্য কতটা প্রয়োজন? সবাই বল কচু কচু। তাইলে এই যেমন এই গানটা, এই গানটা আমার জীবনে একদিনের জন্য প্রয়োজন নাই, শনিবারেও প্রয়োজন নাই, রবিবারেও প্রয়োজন নাই, সোমবারেও প্রয়োজন নাই, মঙ্গলবারেও প্রয়োজন নাই, বুধবারেও প্রয়োজন নাই, বৃহস্পতিবারেও প্রয়োজন নাই, শুক্রবারেও প্রয়োজন নাই, জানুয়ারি মাসেও প্রয়োজন নাই, ফেব্রুয়ারি মাসেও প্রয়োজন নাই।
দুই হাজার চব্বিশেও প্রয়োজন ছিল না, দুই হাজার পঁচিশেও প্রয়োজন নাই, দুই হাজার ছাব্বিশেও প্রয়োজন নাই, মৌতের দিনও প্রয়োজন নাই, মৌতের আগের দিনও প্রয়োজন নাই, আব্বার মৌতের দিন প্রয়োজন নাই, মাম্মার মৌতের দিন প্রয়োজন নাই, বিয়ের দিনও প্রয়োজন নাই, চাকরির দিনও প্রয়োজন নাই, চাকরির অফিসেও প্রয়োজন নাই, সকালেও প্রয়োজন নাই, দুপুরেও প্রয়োজন নাই। সেটার জন্য শিক্ষক নিয়োগ দিতে গেলেন। আর যেটা সূরা ফাতিহা সকালেও দরকার, দুপুরেও দরকার, বিকেলেও দরকার, আসরেও দরকার, মাগরিবেও দরকার, এশায়ও দরকার, সূরা ইখলাস দরকার, সূরা ফাতিহা দরকার, ইন্না আতাইনা দরকার, তাশাহুদ দরকার, দুরূদ শরীফ দরকার, দোয়ায়ে মাসুরা দরকার, মৌতের দিনও দরকার, আব্বার মৌতের দিনও দরকার, আম্মার মৌতের দিনও দরকার, বিয়ের দিনও দরকার, হাসরের দিনও দরকার। এবার বলেন, যেটা জীবনে এতটা প্রয়োজন সেটার জন্য শিক্ষক দিতে গেলেন না, আর যেটা জীবনে কখনোই প্রয়োজন নাই সেটার জন্য শিক্ষক দিতে গেলেন কেন? কি ভাই? তাহলে যেই শিক্ষা ব্যবস্থায় আমার জীবনে সবচেয়ে প্রয়োজনীয়টা শিখায় না, আমি সেই শিক্ষা ব্যবস্থায় আমার সন্তানদেরকে পড়াবো না। হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলো, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলো, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। ও হাসতেছে, কিন্তু আমরা কি এখনো বিয়ে করছি? যখন করবা তখন পড়াবা। কি বলেন ইনশাআল্লাহ? ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। দিন ছাড়া ওই মানুষটা কেমন? গরু যেমন, গরু গরু। বলেন দিন ছাড়া ওই মানুষটা কেমন? বলেন, বলেন নামাজ জিকির ছাড়া ওই মানুষটা কেমন? গরু তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। গরু তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। কুকুরে তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। বিড়ালে তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। আর দিন ছাড়া মানুষগুলো এরাও খায় ঘুমায় বাচ্চা দেয়। বাস্তব না বাস্তব বলেন? বলেন দিন ছাড়া, বলো নামাজ জিকির ছাড়া, বলো ওই মানুষগুলো কেমন? আচ্ছা, গরু ঘুম থেকে উঠে কয় কারণে? দুই কারণে, শুধু দুই কারণে ঘুম থেকে উঠে, খাবারের প্রয়োজনে আর প্রস্রাব পায়খানার প্রয়োজনে, আউটের প্রয়োজনে আর ইনের প্রয়োজনে। গরু ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে বলেন? এবার বলুন তো দেখি, বেনামাজি ঘুম থেকে উঠে কয় কারণে? হ্যাঁ, গরু আর ছাগল ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? এবার বেনামাজি ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? তা আমরা ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? না, আমরা ঘুম থেকে উঠি নামাজের প্রয়োজনে। সুবহানাল্লাহ বলেন। বলে আমরা ঘুম থেকে উঠি কোন প্রয়োজনে? আর গরু আর ছাগল ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? এবার বলেন তো সমস্ত বেনামাজি ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে?
বেনামাজি ঘুম থেকে উঠে কয় প্রয়োজনে? মানুষের জীবন যাপন করতে হলে কয়টা লাগবে? নামাজ, জিকির। কি লাগবে বলেন? তো নামাজের জন্য তহারত লাগে, নামাজের জন্য তহারত লাগে। তহারতের জন্য পেশাবের পরে পানি ব্যবহার করতে হয়। ছাগলের নামাজ নাই এজন্য পানি লাগে না, গরুর নামাজ নাই এজন্য পানি লাগে না, বেনামাজির নামাজ নাই এজন্য পানি লাগে না। কি বেনামাজির কি নাই বলেন? এজন্য কি লাগে না? এরকম এরকম মানুষের দেশে আসেনি। হ্যাঁ, পরে কয় নামাজে চলো না, কয় প্যান্টটা ভালো না। যারা বলে প্যান্ট ভালো না, নামাজ পড়ে না, প্যান্ট ভালো না, এরা আর গরু একরকম। আল্লাহ শোন না পাক, কয় প্যান্ট ভালো না। প্যান্ট ভালো না কেন? না, হ্যাঁ, টিস্যু ব্যবহার করে নাই আর পানি ব্যবহার করে নাই, এই জন্য প্যান্ট কি বলেন না পাক। তাহলে বোঝা গেছে গরু পানি খরচ করে না, ছাগলে পানি খরচ করে না, এই জন্য এরা আর ওরা এক। আল্লাহ, আমার চোখে দেখা তো পানি নাই তো, হাজার হাজার বাথরুমে পানি নাই। আমরা কি করব বলেন? কেন কেন আমাকে যে নামাজ পড়তে হবে, আমাকে তো কি, আমার যে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, বলেন আবার বলেন। প্রত্যেক দিন ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই টিস্যু নেবেন, অবশ্যই টিস্যু নেবেন, এরপরে অবশ্যই পানি ব্যবহার করবেন, এরপরে ইনশাআল্লাহ নামাজের প্রস্তুতি নেবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? অজুর আগে মেসওয়াক করবেন। অজুর আগে কি করবেন? অজুর আগে মেসওয়াক করবেন। অজুর আগে, হ্যাঁ, অজুর আগে মেসওয়াক করবেন। অজুর আগে কি করবেন? মেসওয়াক করবেন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি অজুর আগে মেসওয়াক করে, রাসূল বলেন তার এই মেসওয়াকওয়ালা নামাজ মেসওয়াক ছাড়া নামাজের চেয়ে সত্তর গুণ বেশি সওয়াব। তাহলে আপনি আপনার নামাজকে কি বানায় দিলেন? সত্তর গুণ দামি বানায় দিলেন। এরপরে জামাতের সাথে নামাজ পড়বো, বলো এরপরে কি? জামাতের সাথে নামাজ। জামাতের সাথে নামাজ না পড়লে আমাদের মতো বেখেয়ালি মানুষগুলোর নামাজ হয়ই না। বাস্তব না বাস্তব? কারণ আমাদের সূরা ফাতিহাতে সমস্যা, আমাদের সূরা ফাতিহাতে সমস্যা, আমাদের সূরা ইখলাসে সমস্যা। যদি ইমাম সাহেবের সাথে পড়তে পারি তো আলহামদুলিল্লাহ আশা করা যায় ইমাম সাহেবের বরকতে আমার নামাজটাও হয়ে গেছে। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়ে, আল্লাহর নবী বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। আর আল্লাহ তাআলা পুরস্কার দিবেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। এবার দেখেন পড়বো কিভাবে? এক নিঃশ্বাসে একবার, বলো এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, বাস্তব না বাস্তব? আগে পড়তাম এক নিঃশ্বাসে কতবার? সতেরো বার। এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। দেখেন নয়টা তেতাল্লিশ বাজে, নয়টা কত? তেতাল্লিশ। ধ্যানের সাথে আওয়াজ ছাড়া। চুচল্লিশ। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। নয়টা চুচল্লিশে শুরু করছি, এখন বাজে নয়টা পাঁচচল্লিশ। বলো এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, আবার এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াবকে দিলটাকে সাফ করেছে যে, কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে, কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিবে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরে পড়ে তিনবার তিনবার তিনবার, জোহরে পড়ে একবার একবার একবার, আসরে পড়ে একবার একবার একবার, এশায় পড়ে একবার একবার একবার, ঘুমাবার সময় পড়ে একবার একবার একবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। পড়বো তো? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলো তিন কুল, সকাল সন্ধ্যায় তিন কুল, যথেষ্ট হবে দুই কুল। তো বলবে তাহলে নামাজ ছাড়া পড়ি? না না, নামাজ ছাড়া পড়লে হবে না, নামাজ সহই পড়বো। তাহলে নামাজ পড়ে ফজরে তিনবার তিনবার পড়বো তো? ওরা বলবো যে আমরা যে ফজর পড়ি না, আমরা যে ফজর পড়ি না। এবার দেখো ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? ফজরের দুই রাকাত সুন্নত, রাকাতা সালাতুল ফজর।
খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। বলো, ফজরের দুই রাকাত সুন্নত পড়লে যদি বিশ টাকা দিত, কত কে কে ছাড়তো? একশো টাকা দিত, কে কে ছাড়তো? বলো না, কেউ ছাড়তো না। যদি এক হাজার টাকা দিত, কে কে ছাড়তো? বলেন না, কেউ ছাড়তো না। এখন রসুল কি বলছেন? ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এরপর আল্লাহ নবী বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে, বলো, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে, বলো, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। চলো আজ থেকে নিয়ত করি আর ফজর ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না, কলিজা হাত দিয়ে বলো, কলিজা হাত, কলিজা হাত, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।